মুসলিমরা তারা নিজেদের সমস্ত কিছু থেকে মাহফুজ করে, নিজেদেরকে সমস্ত গুনাহ থেকে, নাফরমানি থেকে মাহফুজ করে নিজেকে আল্লাহর সামনে সঁপে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হালাল করেছেন সে হালালের পথে সে চলবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হারাম করেছেন সে হারামকে সে ত্যাগ করবে, ছেড়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই তার সমস্ত আমল হবে। তো যেহেতু কয়েকদিন আগে ঈদুল আযহা গিয়েছে, কুরবানি ঈদ চলে গিয়েছে, তো এই কুরবানি ঈদ যে চলে গেল, এই ঈদের আমাদের শিক্ষা কি? আমাদের এই ঈদ থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম, এটা আমাদের জানা জরুরি না? অবশ্যই জরুরি, যেন আমরা এই কুরবানির শিক্ষাটাকে নিজের জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আমাদের প্রতিটা দিন যেন সেই শিক্ষার উপর আমরা চলতে পারি। এজন্য আমাদের জানা দরকার আছে যে এই কুরবানি চলে গেল, যে এটা শিক্ষা কি রয়ে গেল, এ থেকে আমরা কি শিখলাম। দেখুন, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার ঘটনা আমরা ঈদের আগে যে আলোচনা হয়েছিল, ঈদের জামাতের আগে সে আলোচনায় বলেছি যে তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের কারণেই নিজের সবচেয়ে প্রিয় সন্তানকে আল্লাহর জন্য কুরবানি দেওয়া, কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালামের সেই আমল এত বেশি পছন্দনীয় হয়েছে, এত বেশি প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হয়েছে যে আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত মুমিনদের জন্য এই কুরবানি করাকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরাও নিজেদের সম্পদ দিয়ে আমরা কুরবানির জন্য উত্তম পশু ক্রয় করেছি, এবং যারা সামর্থ্যবান রয়েছে সকলেই এই কুরবানির ঈদে সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য পশু কুরবানি করেছে। তো দেখুন যে আমরা আমাদের সম্পদ কি করছি, আল্লাহর রাস্তায় ব্যয় করছি। আল্লাহর হুকুম থাকার কারণেই আমরা পশু জবাই করছি আল্লাহর নামে। আমাদের এই কুরবানি এটা কার জন্য? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তো এই কুরবানি থেকে আমাদের এটাই শিক্ষা যে আমাদের জীবনের প্রতিটি কাজ হবে একমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এবং আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে সঁপে দিতে হবে। যেখানে আল্লাহর একটা হুকুম আমরা পেয়ে যাব, সেখানে আল্লাহর হুকুমের বিপরীতে অন্য কোনো কিছুকে স্থান দেওয়া যাবে না। যেমন ধরুন নামাজের মাধ্যমে উদাহরণ দেওয়া যাক। যদিও নামাজ ছিল ইসলামের বেসিক প্রাথমিক একটা আমল, কোনো একজন মুসলিম সে নামাজ পড়বে না এটা কল্পনাই করা যায় না। কিন্তু বর্তমানে কি আমাদের নামাজের ক্ষেত্রেও বল বলতে হচ্ছে, মুসলিম সমাজ পরিবর্তনের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম নামাজের কথা বলতে হচ্ছে। কারণ মুসলিমদের ইমানের হালত এত নিম্নস্তরে চলে এসেছে যে এখন তারা যে মুসলমানের যে পরিচয়, সে পরিচয় সে হারিয়ে ফেলেছে। অর্থাৎ সে পাঁচ ওয়াক্ত নামাজও সে গুরুত্বের সাথে আদায় করছে না, নামাজের ক্ষেত্রেও তার অবহেলা, অলসতা চলে এসেছে।
তো আল্লাহ তাআলার জন্য সব কিছুকে ছেড়ে দিতে হবে। আমাদের প্রত্যেকে আমরা এটা প্রতিজ্ঞা করি যে নিজের পরিবার, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিব, নিজের দল মত সব কিছুকে বিসর্জন দিব, প্রয়োজনে নিজের জানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। আল্লাহর রাস্তায় যদি নিজের জীবনটাকেও বিলিয়ে দিতে হয় তাহলে নিজের এই জানটাকে, মাল, জানমাল সব কিছু বিলিয়ে দিব। কিন্তু আল্লাহর হুকুম যখন চলে আসবে, আল্লাহর কোনো বিধান যখন আমার সামনে চলে আসবে, তখন দুনিয়ার সব কিছু ছেড়ে দিলেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমি আমার রব্বুল আলামিনের যে হুকুম, সে হুকুমকে ছাড়বো না। ইনশাআল্লাহ আমরা সব এরকম নিয়ত করতে পারি না? ইনশাআল্লাহ নিয়ত করি আমরা এরকম। এটাই তো মুমিনের কি সবচেয়ে বড় পাওয়ার, যে সে আল্লাহর হুকুমকে প্রাধান্য দিবে, আল্লাহর হুকুমকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে সে সামনে রাখবে, সে কোরআনকে বুকে ধারণ করবে।